মঞ্জু ভাই, যেটি তুষার ভাই যেটি বললেন যে জামাত সবসময় আসলে চায় যে ক্ষমতার একটা অংশ হতে। আপনি জামাতের নেতা না, বা এখন যেহেতু তাদের নেতৃত্বেই বলবো নির্বাচনী ঐক্য প্রক্রিয়ার মধ্যে আছেন বা করেছেন, আপনার কাছে কি তাই মনে হয় যে জামাত ক্ষমতার অংশ হতে চায়?
আচ্ছা, <clears throat> জামাত একটা পলিটিক্যাল পার্টি, রাজনৈতিক দলের কাজই তো হচ্ছে ক্ষমতায় যাবে। সে ক্ষমতায় না গেলে সে রাষ্ট্রের যে কথা সে বলে, নীতির কথা বলে, যে ইনসাফের কথা বলে বা সুশাসনের কথা বলে, তাহলে সে কীভাবে কায়েম করবে?
হুম।
সুতরাং Jamaat as a political party সে তো ক্ষমতায় যেতে চাইবেই, ক্ষমতায় যাওয়াই তো তার উদ্দেশ্য, ক্ষমতায় যাওয়াই তার লক্ষ্য।
তাহলে বিএনপির সঙ্গে জোট করতো।
না, বিএনপি, আপনি ভালো মনে করে দিয়েছেন, আপনার মনে থাকার কথা। আমি কিন্তু প্রথমেই বিএনপি এবং জামাতকে জোটবদ্ধভাবে নির্বাচন করতে বলেছিলাম, কারণ এরকম একটা পরিস্থিতিতে, কারণ দীর্ঘ সময়ে জামাত এবং বিএনপি কিন্তু এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সঙ্গে ছিল, ফাইট করেছে তারা।
হুম হুম
এবং হাসিনার ফ্যাসিবাদ হওয়ার অন্যতম একটা কারণ এটাই যে বিএনপি জামাত জোটবদ্ধ থাকার কারণে তারা যতবার ইলেকশন আসতো তারা কিন্তু বিজয় হওয়ার সম্ভাবনা ছিল।
হুম
হাসিনা এই ভয়েই তো নির্বাচন দেয় নাই। সুতরাং বিএনপি জামাত যদি একসাথে নির্বাচন করে, তারা যেহেতু আবার জাতীয় সরকারের কথা বলছে, দোনো দলে কিন্তু জাতীয় সরকারের কথা বলেছে, সেজন্য আমি কিন্তু এই প্রস্তাবটা দিয়েছিলাম যে বিএনপি এবং জামাত জোটবদ্ধভাবে যদি এবার নির্বাচন করত তাহলে নির্বাচন অনেক আগেই হয়ে যেতে পারত এবং এই যে একটা শঙ্কা, এটা হতো না।
হুম
এখন আমার এই কথা শোনার পর অনেকে হাসাহাসি করেছেন, অনেকে আমাকে মানে খুব বুলিংও করেছেন, টিজিংও করেছেন যে তাহলে ইলেকশন আর দরকার কি, নিজেরা নিজেরা মিলে ঠিক। আমি বলছি না, তাহলে আমরা দাঁড়াবো প্রতিপক্ষ হিসাবে, প্রতিদ্বন্দ্বিতা করবো, আমরা নতুন রাজনীতির যারা আছে আমরা একটা জোট আকারে দাঁড়াবো।
হুম
এখন দেখুন কি হচ্ছে, এখনও তো ইলেকশন হয়ে যেটা হবে, ওই জোটবদ্ধ হলে যেটা হতো অনেকটা দেখবেন ইলেকশনের রেজাল্টও কিন্তু সেই জায়গাতেই যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে অনেক কাঠখড়, অনেক সংঘাত, বিভেদের মধ্যে দিয়ে হবে ইলেকশন। মানে কিন্তু এই যে দেখছেন, যেটা তুষার ভাই আমি বলছিলাম একটু আগে, এই যে জোটবদ্ধ নির্বাচন, এটা কিন্তু বাংলাদেশের নতুন রাজনীতির বিকাশের জন্য বিরাট বাধা।
হুম
যেমন আমরা এই যে থাকতে পারলাম না আলাদা, আমাদেরকেও এই দুই স্রোতের মধ্যে দাঁড়াতে হয়েছে। কেন হয়েছে জানেন? আমাদেরকে অনেকে অনেক কথা বলে যে থাকতে পারলেন না আপনারা, এত আপনাদের উপর এত আশা ছিল। আমি বললাম যে হ্যাঁ ভাই, আমাদের উপর আশা ছিল, কিন্তু আপনারা তো আমাদের সাহায্যে আসেন নাই। আমরা যখন জোটবদ্ধ হয়েছি, লোকেরা কি বলে জানেন? লোকেরা বলে এদের তো জামানতই থাকবে না, লোকেরা বলে যে এদেরকে কে চিনে।
হুম
আপনি যখন আমাকে তুচ্ছতাচ্ছিল্য করবেন তখন আমার তো স্বাভাবিকভাবে ইচ্ছা হবে, আরে আমি তো ডিমোটিভেটেড হব, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনি আমাকে উৎসাহ দিবেন না, ডিমোটিভেটেড করবেন। আবার যখন আমি কোনো একটা ক্ষমতার বলের সাথে যাব তখন আবার বলবেন যে বেটারা দাঁড়াইতে তো পারলি না, সে তো চলে গেছো, আমরা আদর্শচ্যুত। তাহলে আমরা কিভাবে, আমি এবারের নির্বাচনে বিশ্বাস করেন, আমার কাছে মনে হয়েছে যে এই রাষ্ট্রে আমরা কোন দিকে আলোর পথ খুঁজে পাবো, কথা বুঝছেন?
হুম
আমরা কিন্তু এনসিপি সহ 200 আসনে ইলেকশনের প্রার্থীও দিয়ে ঠিক করেছিলাম এবং বাকি 6 দলকে মিলে আমরা বলেছিলাম, মান্না ভাইকে আমি বলেছি, নুরুল হক নূরকে বলেছি, সাইফুল হক ভাইকে বলেছি, আমাদের রাষ্ট্র সংস্কার আন্দোলন আমাদের সাথে ছিল, ওনাদের একটা দারুণ একটা ভূমিকা ছিল।
কিন্তু আমরা পারি নাই শেষ পর্যন্ত। পারি নাই কেন? আপনি দেখবেন আমাদেরকে যাচ্ছে তাই কথা বলেছে মানুষ, যে বলেছে জামাতের লোকেরা বলছে এরা ইলেকশনে আসছে বিএনপি দালালি করতে, বিএনপি লোকেরা বলছে এরা তো জামাত, সুপার জামাত, 2 নম্বর জামাত, জামাতের বি টিম, নানাভাবে আমাদের গালিগালাজ করেছে। তো ভাই আপনি আমাকে ডিমোটিভেটেড করবেন, নতুন রাজনীতিকে সাহায্য করবেন না, ঠিক আছে, এটা আপনার পলিসি থাকেন, কিন্তু এরপর আবার যখন বলবেন যে কই আপনাদের নতুন রাজনীতি এত অধৈর্য, এত হারাই গেলেন কেন? নিশ্চয়ই আমরা অধৈর্য, নিশ্চয়ই আমরা পরাজিত, নিশ্চয়ই আমরা ক্ষতিগ্রস্ত। আমি তো এটার জন্য পাবলিকলি অ্যাপোলজি করেছি। সেদিন আমি যখন অ্যাপোলজি করলাম, বিশ্বাস করেন, লোকদেরকে বললাম আপনারা কি আমাদেরকে ক্ষমা করবেন? ক্ষমা করেছেন? বলছে না, ক্ষমা নাই। এই জায়গায় দাঁড়িয়ে আমরা যখন এখন এই যে দেখেন যেটা তুষার ভাই বলেছে যে সত্যিকার অর্থে আমি আমার রাজনৈতিক কর্মীদের কাছে খুবই অপমানিত, অপদস্থ, কারণ তাদের তো একটা রাইট ছিল ইলেকশন করার, সে একটা নতুন রাজনীতি দিয়ে দাঁড়িয়েছে। আজকে আমাকে প্রত্যাহার করতে হবে, ঠিক আছে? আমার বেশিরভাগ আসনের প্রার্থী যারা দাঁড়িয়েছিল তাদেরকে হ্যাঁ আমি হয়তো বলতে পারবো যে আমি তো গণতান্ত্রিকভাবে সিদ্ধান্ত নিয়েছি, দলের কল্যাণের জন্য সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু কথা তো সত্য যে আজকের এই জোটে আপনি অদ্ভুত, আমাদের যখন মিটিং হচ্ছিল জামাতের সিনিয়র নায়েবে আমি ডাক্তার আব্দুল মাহমুদ তাহের সাহেব একটা খুব সুন্দর কথা বলেছেন। উনি বলছেন যে আমরা দেখেন এখানে অ্যালায়েন্স করতে বসেছি, আমরা সবাই বিক্ষুব্ধ, আমরা সবাই বঞ্চিত, কারণ জামাতকেও তো তার 100-র অধিক প্রার্থীকে তাকে প্রত্যাহার করতে হচ্ছে, তাকে 121টা আসনে
121টা, 121 এখন হয়তো বাড়বে।
এখন বাড়বে।
তার 100 আসনের প্রার্থীকে তাকে প্রত্যাহার করতে হচ্ছে। তাহলে এই এখানে তার রক্তক্ষরণ হচ্ছে। আমরা যখন আলোচনায় বসেছি দেখি কেউ সন্তুষ্ট না, ঠিক আছে? আমাদের পার্টির তো অস্তিত্ব বিনাশ হওয়ার মতো অবস্থা, এবং যারা যারা জোটে গিয়েছে আপনি দেখেন নুরুল হক নূরের দল অস্তিত্ব বিনাশ হওয়ার মতো অবস্থা, এনসিপি ভেঙে টেঙে অবস্থা খুবই খারাপ।
জি
এই তো এই জায়গায় আমি যেটা বলি, আমার যদি কোনোদিন ক্ষমতা আসে আমি কিন্তু এই নির্বাচনে জোটবদ্ধ হওয়াটা নিষিদ্ধ করে দেব।
জি। তুষার ভাই, একটু গণভোটের দিকে আসি, যে অন্তর্বর্তীকালীন সরকারের বিশেষ করে আজকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন যে বিশ্বের অনেক দেশেই সরকার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে না তারা যখন গণভোটের পক্ষে অবস্থান নেয়। আপনি তো এটির বিপক্ষে বক্তব্য দিয়েছেন।
আমি বিপক্ষে বক্তব্য দিই নাই, আমার কথা হচ্ছে সরকার
না, এটা খুব আপত্তিকর বক্তব্য দিয়েছে তুষার ভাই।
বললো আর কি। শোনেন, ব্রেক্সিটের পক্ষে যে প্রচারণা সরকার চালিয়েছে সেটা হচ্ছে ওই সরকারের সিদ্ধান্ত, ওইটা হচ্ছে কি ইউরোপিয়ান ইউনিয়নতে তারা থাকবে কি থাকবে না। ইউরোপিয়ান ইউনিয়নে ব্রিটেন সবসময় লুজলি ছিল, তারা কিন্তু ইউরো চালু করে নাই, তারা কিন্তু ভিসা আলাদা রেখেছিল, ইউরো ভিসা দিয়ে ব্রিটেনে ঢুকা যেত না। এইবার আমাকে বলেন, ব্রেক্সিট থেকে বের হওয়া আর ব্রিটেনের সংবিধান বদল করা দুইটা এক জিনিস? তাহলে এখানে সংবিধান বদল হবে। আপনি সংবিধান বদলের পক্ষে এবং বিপক্ষে বাংলাদেশের মানুষের রায় নেবেন, সংবিধানের বহু নীতিমালা বদল হবে। এইখানে আপনি শুধু ডাকতে পারবেন যে আপনারা যারা আমাদের এই গণভোট হচ্ছে, সেখানে এসে মুক্ত হস্তে মুক্ত চিন্তায় যার ভোটটা সে দেন, হ্যাঁ অথবা না, যে কোনোটা দেন।
হুম
কারণ মানুষ না বলার অধিকার আছে না তাকে। আপনি হ্যাঁ পক্ষে প্রভাবিত করছেন, তাহলে না পক্ষে প্রভাবিত কে করবে? সরকারের টাকা দিয়ে আপনি হ্যাঁ পক্ষে প্রভাবিত করবেন কেন?
হুম
এই প্রস্তাব তো সরকারের প্রস্তাব না, এই প্রস্তাব হচ্ছে ঐকমত্য কমিশনের দলগুলি গিয়ে প্রস্তাব দিয়েছে। এখানে যে কটি দল গিয়েছে, ধরেন যে কটি নিবন্ধিত বা অনিবন্ধিত দল গিয়েছে, তার বাইরে বহু নিবন্ধিত দলকে এই সরকার ডাকে নাই। তারা কিন্তু নিষিদ্ধও না, তারা কিন্তু নির্বাচনে অংশগ্রহণে বাধাগ্রস্তও না, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নেওয়া হয় না।
হুম
এমন না যে তারা খুব বেআইনি একটা দল।
হুম
তো এইখানে নির্বাচন কমিশনের নিবন্ধিত দলের একটা অংশকে ডেকে তারা ঐকমত্য কমিশন করে জুলাই সনদ এটা দিয়েছেন, এবং ওইখানে যে প্রস্তাবগুলি দেওয়া হয়েছে সেখানে আবার যারা এই ঐকমত্য কমিশনে গিয়েছিলেন তারা নিজেরাও একমত না।
হুম
তাহলে এখন ধরেন যাদের নোট অফ ডিসেন্ট আছে, এরকম দলের সমর্থকরা যদি মনে করে যে ঠিক আছে আমার দল গিয়ে সিদ্ধান্ত নিবে, আমি হ্যাঁ দিব না, দল যাবে, দল সংসদ দিকে সিদ্ধান্ত নিবে, সরকার সরকারি পয়সা খরচ করে হ্যাঁ পক্ষে প্রচারণা কেন করবে? এইখানে এটা হতে পারতো, ধরেন বাংলাদেশ কি ধরেন যে আরাকানে যুদ্ধ করবে, এটা নিয়ে গণভোট হইলে সরকার বলতে পারতো যে আমাদের সার্বভৌমত্বের প্রশ্নে আসুন সকলে এক হই।
হুম
কিংবা ধরেন আগামী থেকে সরকার তার মুদ্রা পরিবর্তন করবে, ধরেন একটা কমন মার্কেট হলো, সার্ক কমন মার্কেট, সেই কমন মার্কেটে এটা নিয়ে গণভোট হইলে সরকার বলতে পারতো যে ইকোনমির জন্য খুব ভালো, এটা আপনি করেন। কিন্তু জুলাই সনদে 84টা প্রস্তাব আছে, 84টা প্রস্তাব আলাদা আলাদা করে প্রত্যেকটার জন্য গণভোট হওয়ার মতো, সেখানে ওনারা 4টা প্রশ্নের মধ্যে 84টাকে ঢুকিয়ে দিয়ে 4 নম্বরটাকে রেখেছেন যে যেসব দলের এই বিষয়ে এই আগের 3টি প্রশ্ন বাদে অন্যান্য বিষয়ে যাদের নিজস্ব মতামত আছে, আগের 3টি প্রশ্নের বাইরের বিষয়গুলিকে তারা আবার দলীয়ভাবেও সিদ্ধান্ত নিতে পারবেন।
জি,
এই প্রশ্ন তো গণভোট হওয়ার প্রশ্নই নাই। আপনি ব্যাপারটা বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছি।
দলগুলি তো তাদের নিজের সিদ্ধান্তই নিবে সংসদে গেলে, এটা আবার আলাদা করে গণভোট করতে হবে কেন?
জি
এখন ওনারা একটা গণভোট আয়োজন করেছেন যে গণভোটটার পক্ষে বিপক্ষে মানুষকে থাকার সুযোগ তারাই দিয়েছেন, এবং পক্ষ বিপক্ষে থাকার সুযোগ যদি থাকে তাহলে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে পক্ষকে বিজয়ী করে আনার যে চেষ্টা, এটা কিন্তু আসলে লেভেল প্লেইং ফিল্ড না যারা এটাকে না মনে করে তাদের জন্য।
জি জি,
আমি কিন্তু এটার বিপক্ষে না যে লোকে না ভোট দিক, আমি কিন্তু এটা মনে করি না।
মানে আপনি বলছেন যে সরকার এটা করতে পারে না।
আমি মনে করি সরকার যেমন নির্বাচনে পক্ষ নিতে পারে না, গণভোটেও পক্ষ নিতে পারে না।
জি মঞ্জু ভাই,
এটা কোন সরকার পারে? এইবার আসেন, যদি এখন একটা সংসদ থাকতো, এই সংসদে যদি একটা সংখ্যাগরিষ্ঠ সরকার থাকতো, যে সংখ্যাগরিষ্ঠতা দিয়ে তারা ব্রুট মেজরিটি, মনে করেন 203-এর উপরে, 200-র উপরে আসন, তারা সংবিধান বদলাতে চাচ্ছে, কিন্তু এই মৌলিক প্রশ্নে কেউ একমত হতে পারছে না, সংসদে আলোচনা চলছে, তারা প্রেসিডেন্টকে গিয়ে গণভোট রিকোয়েস্ট করে তারা এই সরকার পক্ষে থাকতে পারতো।
টাইম নাই। জি জি, তুষার ভাই,
অনির্বাচিত
আমি
সময় শেষ, সময় শেষ, 1.5 মিনিট
কোনো সরকার এটা পারে না।
তুষার ভাইয়ের সাথে দ্বিমত করছি একটা ইয়েতে।
সময় আছে, 1.5 মিনিট সময় আছে।
আমি বলি, প্রথম কথা হচ্ছে যে আমি মনে করি শুধু পারে না, এটা এই সরকারের দায়িত্ব। কেন দায়িত্ব? এটা একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার তৈরি হয়েছে। এটা জিনিস মনে রাখতে হবে, স্বাভাবিক ব্যাপার আর বিশেষ ব্যাপার দুটো এক জিনিস না। আমাদের এখানে যে আপনার যে সংস্কার কমিশনটা হয়েছে, সংস্কার কমিশনের প্রধানকে? প্রধান তো স্বয়ং প্রধান উপদেষ্টা, এবং তিনি কিন্তু এই জুলাই সনদে স্বাক্ষর করেছেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস।
সুতরাং যিনি জুলাই সনদে স্বাক্ষর করেছেন, আমরা যারা স্বাক্ষর করেছি, আমরা গণভোটের পক্ষে কথা বলতে পারি, প্রচারণা চালাতে পারি। প্রচারণা চালানো আমাদের কর্তব্য হয়ে পড়েছে। কেন পড়েছে আমি আপনাকে বলি। এই যে জুলাই অভ্যুত্থানটা, এটা তো আইনকে উল্টিয়ে দেয়, এটা তো সংবিধানকে। আপনি দেখেন, প্রধানমন্ত্রী সোকল্ড যদি আমরা ধরে নিই যে তারা বলছেন যে তারা বৈধ নির্বাচিত, তো বৈধ নির্বাচিত প্রধানমন্ত্রী পালিয়ে গেল কেন? তার পালিয়ে যাওয়াটা কি বৈধ? তাহলে এইটা এমন একটা গণ অভ্যুত্থান যেখানে এই পালিয়ে যাওয়াটাকে আপনি মানে মুক্তির একটা সংগ্রাম হিসেবে আপনি অভিহিত করছেন, গণ অভ্যুত্থান হিসেবে অভিহিত করছেন।
জি, শেষ করি।
সুতরাং যেখানে গণ অভ্যুত্থানের বৈধতা দেওয়ার প্রশ্ন, যেখানে সাংবিধানিকভাবে ফ্যাসিবাদকে নির্মূল করার বা ফ্যাসিবাদকে বিদায় দেওয়ার প্রশ্ন সংবিধান পরিবর্তন করে, সেখানে এই গণভোটে এই সরকারকে প্রচারণা চালাতে হবে, হ্যাঁ এর পক্ষে জনমত সংগঠিত করতে হবে। এবং যেহেতু এবারের এই গণভোট নিয়ে বলা হচ্ছে যে এখানে অনেকগুলো বিষয় আছে, এগুলো সহজবোধ্যভাবে মানুষ যাতে ভোট দিতে পারে সেগুলোর জন্য সরকার অবশ্যই মানুষকে উদ্বুদ্ধ করবে এবং হ্যাঁ এর পক্ষে প্রচারণা চালাবে। আমি মনে করি এটা তারাই শুধু বিরোধিতা করতে পারে যারা বেসিক্যালি ফ্যাসিবাদকে চায়। আপনি দেখেন, আমি আপনাকে বলি, সরকার কি চুরির বিরুদ্ধে প্রচারণা চালায় না?
না,
যে চোর না না বদলায় ফেলে না, কিন্তু
চোর পালায় গেলে কি সরকার চুরির আইন বদলায় ফেলে? তাহলে পলাতকের উদাহরণ দিয়ে আপনি সংবিধান বদলাইতে পারবেন?
না না সরকার না, আমি তার উদাহরণ দিয়ে বদলানোর কথা বলছি না, আমি গণভোটের মধ্য দিয়ে না না আইন বদলাবো না তো।
ধরেন চোর তো রেগুলার পালায়, তো প্রতিবার চোর পালাইলে কি আমরা আইন বদলাই?
আমি যেটা বলছি যে এটা তো একটা গণ অভ্যুত্থান, আমরা তো আইনটা বদলাচ্ছি না, আমরা যেটা বদলাতে চাচ্ছি যে কোন পথে ফ্যাসিবাদ হয়েছে সেই পথটা বন্ধ করতে চাচ্ছি।
জি জি।